তো গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমার সোনা কাজ করা শুরু করে দিয়েছে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ও কিন্তু আরও কাজ করছে, আজকে সারাদিন অনেক কাজ করছে। তো দেখো কি করে, প্রথমে দিল ঘর ঝাড়, তারপরে দিচ্ছে এখন করছে বাসন মাজা কাজ। তো দেখো ও পুরো বাসনগুলো কিন্তু মেজে ফেলবে।
এই দেখো বন্ধুরা আমার মেয়ের অবস্থা। আমি বাসন মাজবো বলে সব কিছু বাইরে এনে রেখেছি, জল টল রেডি করে নিয়েছি, আর ও গিয়ে বসছে, বলছে আমি এখানে বসবো, বসে বাসন মাজবো। তো দেখো ওর অবস্থাটা, সেটাই তোমাদের একটু দেখাচ্ছি। তো দেখো আমার মেয়ে বাসন মাজছে। ওর আরও বাসন মাজার আগ্রহটা আরও এক বছর আগে থেকে।
ববি ছোটবেলায় বাসন মাজতো না বল দিদি?
কে? ববি দিদি ছোটবেলায় বাসন মাজতো, তুমি জানো সেটা?
হ্যাঁ।
বলছে দিদি ছোটবেলায় বাসন মাজতো, আমার ছেলে বলছে, ও জেনে বসে আছে। দেখো আমার বুড়ির, ও বুড়িমা তুমি কি করছো? বুড়িমা কি করছো তুমি? তুমি উঠে আসো। কেন?
মা গরম নিয়ে আসলাম।
ও বুড়িমা উঠে আসো। স্বর্ণা তুমি উঠে আসো, আমি বাসন মাজছি, আসো। কেন? এই সব বাসন মাজতে পারবা তুমি? তাই মনে হচ্ছে কোনো ব্যাপারই না তোমার সেরকম করলে। এ রাজা, বুনু কি করে? এদিকে সরে আসো তো। সরো বাবু,
নিয়ে আসলাম
দেখো।
মা।
হ্যাঁ যা স্বর্ণা উঠে আসো, দেরি হয়ে যাচ্ছে। কেন না? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরে। ও কাজ করছে, ওর কাজ করতে গেলাম আর সারাদিন। ও যদি এরকম করতে থাকে তো ওকে উঠে দিয়ে আমি এখন মাজবো। চলো দেখা হচ্ছে আবার পরে। এই দেখো বন্ধুরা আমার স্বর্ণর কি অবস্থা। ভাত খাবে বলে প্রথমে ওর জন্য একটা এনেছে, তারপর বলছে না দিদির জন্য, আবার গেছে আনতে, ওর দিদির জন্য আনলো, আবার ওর দাদার জন্য আনলো। ও সব জিনিসেই মানে শুধু একার জন্য না, ও আনলে তিনটেই আনে, ওর জন্য একটা, ওর দাদার জন্য আর ওর দিদির জন্য। আর এই দেখো আমার রাজা এখন চিড়ের কৌটো নিয়ে বসে গেছে। সেদিন চিড়ে এনেছিলাম, তো চিড়েগুলো এমনি খেতে ভালো লাগছিল না, সেজন্য সেদিন রাত্রে ভেজেছি চিড়েগুলো। তো ভাজা চিড়ে কিন্তু খাওয়া হয়ে গেছে, ভাজা হয়েছে বলে খাওয়া হয়েছে, নাহলে এমনি চিড়ে থাকলে এতক্ষণ খাওয়া হতো না এতদিন। তো সেই জন্য ভেজে দিয়েছি, দেখো খাওয়া হয়ে গেছে। আর অল্প কটা রয়েছে, অনেকগুলোই ভাজা করেছিলাম চিড়ে। তো ওই দেখো আমার স্বর্ণকে দেখো, আসো আসো স্বর্ণ আসো।
দাদার বাটি কোথায়? হ্যাঁ, নেবে না দাদা? রেখে দিয়েছো? তাই? তাহলে তোমার বাটিটা দাও। মাথায় করে নিয়ে বেড়াবে, ভাত খাবে না তাহলে? দেখো অবস্থা, এখন আবার পিছেটা নিয়ে কি করবে কি জানি। ঝাড় দেবে? ওহো, ঝাড় দিচ্ছে। দেখো আমার মেয়েটা কিন্তু খুব কাজের। এই যা গেল তো পড়ে, গেল পড়ে। দেখো ঝাড় দিচ্ছে কেমন করে আমার স্বর্ণ, দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে ও। তুমি পারো ঝাড়ু দিতে? ওই দেখো বন্ধুরা, মানে দরজাটা সরিয়ে ওইখান থেকেও ঝাড় দিতে হবে সেটাও বুঝতে পারছে। দেখো কি সুন্দর করে ঝাড় দিয়ে নিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তো সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি ভিডিওটি ভালো থাকে, ভালো লাগে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে থেকো, আর সবাই নিজে নিজের খেয়াল রেখো, সবাই সুস্থ থেকো। Tata, bye.